নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। এই হচ্ছে মশলা, আর কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আগে মশলাটা দিয়ে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কি রান্না করব। এখানে আছে এলাচি, দারচিনি, তেজপাতা, আদা, রসুন, পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর একটা তেজপাতা। আমি আজকে বানাবো ঝটপট বিরিয়ানি। তো মশলাটা আমি দেখালাম না কেন, এর আগেও আমি দেখিয়েছি, এর জন্য আজকে আর দেখাইনি। তো তো চলো মশলাটা সুন্দর করে আগে কষিয়ে নেই। এর মধ্যে কিন্তু পেঁয়াজ বা সরি কাঁচামরিচ বাটাও আছে। তো চলো তেলের মধ্যে মশলাটা দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। যখন দেখবে মশলাটা কিছুটা কষানো হয়ে গেছে, ঠিক ওই সময় দিয়ে দেবে তেজপাতা। তেজপাতাটা আগে দিলে হয় কি, মানে কালো হয়ে যায়, তো বেশি পুড়ে যায়, তখন না বিরিয়ানি বলো পোলাও বলো সেটা দেখতে ভালো লাগে না। এটাও কালো হয়ে যাবে কিন্তু একটু কম হবে। আর দিয়ে দেব এখানে আমি সেদ্ধ করা আলু। আলুটাও দিয়ে দিলাম। তোমাদের আজকে দেখাবো ঝটপট করে, ঝটপট মানে বিরিয়ানি মশলা ছাড়া কিভাবে ঝটপট আমি শর্টকাট পদ্ধতিতে বিরিয়ানি বানাই, ঠিক আছে? দেখো এখানে কিন্তু আমি নর্মাল মশলা ব্যবহার করেছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলোই। এছাড়া কিন্তু আমি কোনো মশলাই ব্যবহার করিনি। আরও অনেক কিছু ব্যবহার করতে হয় বিরিয়ানিতে, একদিন আমি তোমাদের প্রপার বিরিয়ানি সুন্দর করে রান্না করে দেখাবো, ঠিক আছে? তো চলো এর মধ্যে এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিই। দিয়ে দেবো এর মধ্যে হলুদের গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া, দিয়ে দেব জিরার গুঁড়া। মোটামুটি সব মশলা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আরও কয়েক মিনিট মশলাটাকে কষিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব মাংসটাকে। আর কি যেন বলে, আমি কিন্তু এখনও কোনো লবণ দেইনি, ঠিক আছে? তো চলো আগে এটা একটু হালকা সুন্দর করে আর কিছুক্ষণ কষুক। দেখো মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে কষাবো। তো চলো মাংসটাকে দিয়ে দিলাম, দেওয়ার পরে মিক্সড করে দেবো। একটু সাবধানে নাড়তে হবে যেন আলুগুলো ভেঙে না যায়। আমি তো আলুটা সেদ্ধ করে নিয়েছি, তোমরা চাইলে ভেজেও নিতে পারো।
এর মধ্যে এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এই আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর সব কিছু সুন্দর করে মিক্সড করে দেব। আর সময় নিয়ে এটাকে কিন্তু এখন কষাতে হবে। তো চলো মিক্সড করা হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। আর একটু কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এইবার মিক্সড করে দিলাম। এখন আরেকটু এটাকে কষাবো। যত ভালো করে কষাবে তত হচ্ছে রান্নাটা ভালো হবে। তো দেখো মাংসটা কিন্তু আমার খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে আর কিন্তু কোনো ঝোলে জল দেব না। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো এটাকে নামাই, নামানোর পর দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে কিন্তু আমি চালটা ধুয়ে ঝরিয়ে নিয়েছি, আর এইখানে আমার মাংসটা রাখা আছে। যেহেতু তোমাদের বলেছি কোনো কিছু না থাকলেও বিরিয়ানি রান্না করা যাবে। তো কড়াইতে আমি তেলটা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো চালগুলো। তো চলো চালগুলো দিয়ে দিলাম। দিয়ে দেব দুই থেকে তিনটা কাঁচামরিচ, দিয়ে দেব তেজপাতা, এলাচি, দারচিনি। আমি মুখটা একটু হালকা ফাটিয়ে দেব, এতটুকু ফাটালেই হবে। দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী। এইবার খুব সুন্দর করে ঝটপট করে এর মধ্যে তোমরা যদি চাও আদা বাটাও দিতে পারো, আমি কিছুই দেব না, কারণ আমি বলেছি যে রান্নাটা হবে কিন্তু ঝটপট, মানে ঘরে কোনো কিছু নেই তারপর বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তোমরা চাইলে এভাবে রান্না করে খেতে পারো। তো চলো চালটাকে একটু হালকা ভেজে নেই। তো দেখো আমার কিন্তু চালটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব, আমি যা যে পরিমাণে তুমি জলটা চাল নেবে তার দ্বিগুণ পরিমাণে জলটা দিতে হবে। তো এখন আমি জলটা দিয়ে দিলাম। এখন আমি চালটা ফোটা পর্যন্ত ওয়েট করব। দেখো এইখানে আমি কিছুটা পরিমাণে দুধ, চিনি আর ঘি মিক্সড করে নিয়েছি। এখন আমি এটাকে দিয়ে দেব। তো চলো এখন ঘি, দুধ আর চিনিটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে এবার একটু মিক্সড করে দেব।
এইবার আর নাড়াচাড়া করবো না আপাতত। এখন আমি এটাকে সুন্দর করে ঢেকে দেবো যে পর্যন্ত না হয় পুরোপুরি। তো দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন পোলাওটা রান্না হয়ে গেছে। ঠিক এই সময় এখন আমি দিয়ে দেবো একটু দমে। তো চলো দমে দিয়ে দিই। আর দমে দেওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো মাংসগুলো। তো চলো মাংসটা আগে দিয়ে দিই। এই হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম না দিয়ে দিচ্ছি। আলু, এই হচ্ছে আরেক আলু, এই হচ্ছে মাংস, এই হচ্ছে আলু। তো চলো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে দমে বসাবো, ঠিক আছে? এখন কিন্তু আমি আর নাড়বো চাড়বো কোনো কিছুই না, জাস্ট সব কিছু একসাথে একটু সুন্দর করে দিয়ে দিলাম। এখন ঢেকে দেব, মিনিমাম দশ মিনিটের জন্য এটাকে ঢেকে দেব, কম আছে। তো এই হচ্ছে আমার শর্টকাট ঘরোয়াভাবে, যদি কোনো কিছু না থাকে ঠিক এভাবেও রান্না করে খেতে পারো, দারুণ লাগবে। আশা করছি তোমাদের কাছে ভালো লেগেছে, ভালো লাগবে। যারা খাওনি এভাবে শর্টকাট বিরিয়ানি খেয়ে দেখো, ভালো লাগবে। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পর কেমন লাগলো সেটাও জানিও, আর রান্না করে খেয়েও কিন্তু জানাতে পারো, ঠিক আছে? তো টাটা।